এ, কি হচ্ছে কদি?
কে বেটা? কিলা চুরি করবে?
কাহা কহছে মুরগা, কাহা কহছে মুরগি।
এ মুরগা মুরগি?
বেটা, চোরদিলা কিন্তু এলা চুরি করবা আছে। এই যে আন্ধারটা পড়ছে, চুরি করবা কুনটা আছে কদি?
কুনটে?
ভাদামাই ফার্মটা।
শিবগঞ্জ?
হ্যাঁ, শিবগঞ্জ আছে। আইসরে ভাতিজা, আন্ধার করিয়া দাদা কি কাম করছে? জনাকুর বাড়ি একদিন চলে গেছে। দুনে দিডা চোর আল্লাহ কি কাম করছে? দেখো সাহেব যাহা কি কাম করছে। মুরগা মুরগি চুরি করবা চলে যাচ্ছে। সাহেবের বাড়িটা তো ঘেরা আছে। পাছি খান যাইয়া চোরলা হুগলুত ভুগলুত করে। ভাই, এই যে সাহেবটা যেটা পাছি খান দিয়ে মুরগা মুরগি কেমন চুরি করবে, পাছি খান কিন্তু টোকা পায়নি। হ্যাঁ, পুন্না চোরটা দেখো আল্লাহ পুন্না বুদ্ধি ছে। এখানে দেখো ভাইরে চৈমুই আনিছে, চৈমুখানা পাছি খান লাগাই দিছে। আপ দেখো চোর দিডা কি কাম করছে, পাছি খান তো দেখো আল্লাহ পার হয়ে গেছে। লুসু লুসু করে চোরলা চলে যাচ্ছে। দূর হয়তো মুরগি খুবিটা দেখি পাপাছে। নয়া চোরটা খিটখিট করে হাসে যাচ্ছে। মুরগি খুবিটা যায় না চোরলা খবর মগর কহরে। ভাইরে, এই যে নয়া চোরটা, পুন্না চোরটা, এই যে মুরগা মুরগিলা দেখিয়ে খালি খ ম করছে, মুরগি খুবিটা কুনটা ধরবে, কুনটা ছড়িম। আর দে পুন্না চোরটা বুদ্ধি রে। পুন্না চোরটা দেখো আল্লাহ পুন্না বুদ্ধি ছে। এক টিন দেখো ভাইরে পানি আনিছে, এক টাহা দেখো ভাইরে বড়াই আনিছে। আপে দেখো পুন্না চোরটা কি কাম করছে, সপ সপ করে পানি ঝিটা বাদছে, তত করে মুরগা মুরগি ভিজে যাচ্ছে। সাহেবের একটা বড় মুরগা আছে, মুরগা ডাহা কছে আল্লাহ কাম কেমন হচ্ছে। আদি নাদি দেখো ভাইরে বন্যা হচ্ছে, গিরস্তা তো হামার ভাইরে কানা চোদাছে। আপে দেখো মুরগা মুরগি কি কাম করছে, জানে ভইয়া মুরগা মুরগি বড়া তাকে ঢুকেছে।
ভাইরে, যেত করে পুন্না চোরটা পানিলা জিরাছে, তেত করে মুরগা মুরগি ভিজেনে লুডুবুডু হচ্ছে। গোটা মুরগা মুরগি বড় ঠিজা ঠিজা ঢুকেছে। নয়া চোরটা খিটখিট করে হাসে যাচ্ছে। পুন্না চোরটা দেখো ভাইরে পুন্না বুদ্ধি ছে। একখানে দেখো ভাইরে রশি আনিছে, বড় ডাহা মুখখান আল্লাহ বান্ধে দিছে। নয়া চোরটা মাথা বডাই উঠাই দিছে। লুসু লুসু করে চোরটা চলে যাচ্ছে। হন সময় বারে বেতি পানি পড়েছে। বারান্দা দেখো ভাইরে ভিজে গেছে। নয়া চোরটা পহান আল্লাহ পিতলে গেছে। ধিপ করে বস্তা ডালে পড়ে গেছে। বস্তা ডার মুখখান ভাইরে খুলে গেছে। যত গিলা মুরগা মুরগি দৌড়ে কে পাহালাছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাইরে, এই যে চোদ্দা চিরকবা খায়ে, চোদ্দা শাকের দিন। এই সিরে সিরে পানি পড়ছে। এই যে নয়া চোরটা বস্তারালে যাচ্ছিল, এমন স্লিপ খাইয়ে ধাবাঙ্গ পড়ে গে বস্তারালে। জাম পড়ে গিয়ে বস্ত্রা মুখান খুলে গিয়ে, জাম খুলে গিয়ে বস্ত্রা মুখান, যেটা মুরগা মুরগি ছিল গোটা খালি বারান্দান খালি দৌড়ে বেড়াচ্ছে। আলা কেমন করে ধরবে চোরদিরা? সাহেবের একটা বড় মুরগা আছে, কোত কাত করে মুরগাটা বাগ দিবা দছে। ওই বেলা তো সাহেব ভাইরে ঘড়ি দেখেছে, ওই বেলা তো রাত ভাইরে 12টা বাজে। সাহেব ডাহা কছে, আল্লাহ কাম কেমন হচ্ছে? এটা হান্দাছে কেন মুরগা বাগ দিছে? আপনি দেখো সাহেব ডাহা কি কাম করছে, লুসু লুসু করে ভাইরে সাহেবনি উঠাছে, তত করে সাহেবনিরা নিন্দাই যাচ্ছে, নিনে মিনে সাহেবের নাকটা পাদে দিছে। এ ভাইরে, এই যে সাহেবরা যে সাহেবনি উঠাতে গিয়ে কুম্বালা যে পাদিন যে ধরিল, সাহেবরা নাকটা টাট পাদে দিয়ে। ইয়া কছে, শালি বেটি, তুই মোর নাকটা পাদে দিলো, তোকে আমি উঠা যামনি। আর সাহেবটা একলা সাহস হচ্ছে, চলে আসে চৌধুরী ছাব্বা। পাঁচ ব্যাটারি লাইটটা হাতত নিচে, বন্দুকটা সাহেবটা ঘাটাত নিচে, ফিক ফাক করে লাইটটা মারে দিছে। নয়া চোরটা পুন্না চোরটা কি কাম করছে? চার পিকা পাঁচি খানে দৌড়ে বেড়াচ্ছে। দৌড়ে যদি নি বেড়াবে, চমকটা পাছে নু পারছে। কেমন করে যাবে? যাবা পারেনি।
আপি দেখো সাহেবডা কি কাম করছে, নয়া চোরটা মুখন লাইটটা মারে দিছে, কাঙ্গাং করে নয়া চোরটা মুখখান মেলেছে। আপি দেখো পুন্না চোরটা কি কাম করছে, পিছি পিকা ওসে সাহেবটা ঘাটাত লাত দিছে, একা লাতা পাঁচি খান পার হয়ে গেছে। হায়রে, পুন্না চোরটা এমন দি বুদ্ধি, যেম সাহেবটা হালি নয়া চোরটা দি হালি লাইটটা মারে, পুন্না চোরটা এমন দি সাহেবটা ঘাটটা লাত দিয়ে, উয়াক ধরে না পাঁচি পার হয়ে গিয়ে। নয়া চোরটা পার হ পায়নি। এ নয়া চোরটা দেখো ভাইরে কি কাম করছে, বাউগে হে মাউগে গরে কে কাছে, পাঁচি খান ইহুদি ভাইরে ভুল আছে, ওইখান বললো মাথাটা ফাঁসাই দিছে। ব্রেক। পুন্না চোরটা যদি পার হয়ে গিয়ে, নয়া চোরটা কেমন যাবে? এই যে পাঁচি ইহুদি ভুল ছিল পানি যাবার, নয়া চোরটা জানটার ভয়ে ওইখান বললো মাথাটা ফাঁসাই দিছে। ওরে দেখে যায়া ভাইরে আটকে গেছে। সাহেব ডাহা দেখো ভাইরে ঠেংলা টানেছে, পুন্না চোরটা দেখো ভাইরে মাথা টানেছে, যত করে নয়া চোরটা হাগে দিছে, বাউগে হে মাউগে গরে কে কাছে। পুন্না চোরটা দেখো ভাইরে পুন্না বুদ্ধি ছে, নয়া চোরটা মাথা ডাটা মুতি বাদছে, যত করে চামড়া লাত ঢিলো হচ্ছে, সোলডঙ্গরে নয়া চোর টানে বাহির করিছে। বসে।